রাসূল দুনিয়াতে আসার আগে তাদের ভিতরে কি কি বর্বর বৈশিষ্ট্য ছিল আমরা সেইগুলো এবার শুনবো ইনশাল্লাহ।
রাসূল দুনিয়াতে আসার আগে তাদের ভিতরে কি কি বর্বর বৈশিষ্ট্য ছিল আমরা সেগুলো এবার শুনবো ইনশাআল্লাহ।
জাহিলিয়াতে যুগের ভিতরে রাসূল দুনিয়াতে আসার আগে তাদের প্রথম নাম্বার খারাপ বৈশিষ্ট্য ছিল তারা কন্যা শিশুকে জীবিত কবর দিয়ে দিত।
জাহেলিয়াতের যুগের ভিতরে রাসূল দুনিয়াতে আসার আগে তাদের প্রথম নাম্বার খারাপ বৈশিষ্ট্য ছিল তারা কন্যা শিশুকে জীবিত কবর দিয়ে দিত।
তারা মনে করত যখন আমাদের কাছে কোনো কন্যা সন্তান জন্মগ্রহণ করবে, এই কন্যা সন্তানটা তাদের জন্য অপমানজনক, অসম্মানজনক।
তারা মনে করত যখন আমাদের কাছে কোনো কন্যা সন্তান জন্মগ্রহণ করবে, এই কন্যা সন্তানটা তাদের জন্য অপমানজনক, অসম্মানজনক।
এবং কিছু কিছু পরিবার এমন ছিল যাদের আর্থিক অবস্থা একটু খারাপ ছিল, তারা মনে করত যে এই কন্যা সন্তান আমাদের জন্য অপয়া, এই কন্যা সন্তান আমাদের জন্য অসম্মানের কারণ, আমাদেরকে আরও ডুবিয়ে দিবে।
এবং কিছু কিছু পরিবার এমন ছিল যাদের আর্থিক অবস্থা একটু খারাপ ছিল, তারা মনে করতো যে এই কন্যা সন্তান আমাদের জন্য অপয়া, এই কন্যা সন্তান আমাদের জন্য অসম্মানের কারণ, আমাদেরকে আরো ডুবিয়ে দিবে।
এই জন্য ওই জাহিলিয়াতের যুগের ভিতরে যখন কোনো কন্যা সন্তান জন্মগ্রহণ করত, তারা ওই জীবিত কন্যা সন্তানটাকেই মাটির ভিতরে নিয়ে দাফন করে দিত।
এই জন্য ওই জাহেলিয়াতের যুগের ভিতরে যখন কোনো কন্যা সন্তান জন্মগ্রহণ করত, তারা ওই জীবিত কন্যা সন্তানটাকেই মাটির ভিতরে নিয়ে দাফন করে দিত।
এইটা তাদের জন্য একটা সাধারণ নিয়ম ছিল।
এটা তাদের জন্য একটা সাধারণ নিয়ম ছিল।
এইটা নিয়ে ঐতিহাসিকদের মতে এবং হাদিসের ভিতরেও বিভিন্ন বর্ণনা পাওয়া যায়।
এইটা নিয়ে ঐতিহাসিকদের মতে এবং হাদিসের ভিতরেও বিভিন্ন বর্ণনা পাওয়া যায়।
তার ভিতরে বিশ্বনবীর একটি হাদিস থেকে বর্ণিত হয়েছে যে হযরত কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন ইসলাম গ্রহণ করলেন, ইসলাম গ্রহণের পরে বিশ্বনবীর দরবারে একবার আসলো।
তার ভিতরে বিশ্বনবীর একটি হাদিস থেকে বর্ণিত হয়েছে যে হযরত কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন ইসলাম গ্রহণ করলেন, ইসলাম গ্রহণের পরে বিশ্বনবীর দরবারে একবার আসলেন।
বিশ্বনবীর দরবারে আসার পরে কান্না জড়িত কণ্ঠে বিশ্বনবীকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার 8টা কন্যা সন্তান ছিল, আমি 8টা কন্যা সন্তানকেই জীবিত দাফন করে দিয়েছি।
বিশ্বনবীর দরবারে আসার পরে কান্না জড়িত কণ্ঠে বিশ্বনবীকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার 8টা কন্যা সন্তান ছিল, আমি 8টা কন্যা সন্তানকেই জীবিত দাফন করে দিয়েছি।
আল্লাহর রাসূলের কাছে যখন কায়েস এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার 8জন কন্যা সন্তান আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে আমাকে দিয়েছিল, কিন্তু 8জন কন্যা সন্তানকে আমি দুনিয়াতে জীবিত দাফন করে দিয়েছি।
আল্লাহর রাসূলের কাছে যখন কায়েস এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 8জন কন্যা সন্তান আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে আমাকে দিয়েছিল, কিন্তু 8জন কন্যা সন্তানকে আমি দুনিয়াতে জীবিত দাফন করে দিয়েছি।
হযরতে কায়েস একজন গোত্রের লিডার।
হযরত কায়েস গোত্রের লিডার, ওই সময় কায়েস ইসলাম ধর্ম গ্রহণ করে নাই।
ওই সময় কায়েস ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। একটা গোত্রের লিডার যখন তার কন্যা সন্তানকে যদি জীবিত রাখে, তাহলে তার গোত্রের সাধারণ মানুষগুলো তো তাকে দেখে অনুসরণ করে তারাও জীবিত রাখবে, আর তারা তাকে ভর্ৎসনা করবে, খারাপ মনে করবে, বলবে আমাদের লিডারই কন্যা সন্তান জীবিত কবর দেয় না।
একটা গোত্রের লিডার যখন তার কন্যা সন্তানকে যদি জীবিত রাখে, তাহলে তার গোত্রের সাধারণ মানুষগুলো তাকে দেখে অনুসরণ করে তারাও জীবিত রাখবে, আর তারা তাকে ভর্ৎসনা করবে, খারাপ মনে করবে, বলবে আমাদের লিডারই কন্যা সন্তান জীবিত কবর দেয় না।
হযরতে কায়েস বিশ্বনবীকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার 8জন কন্যা সন্তান ছিল যাদেরকে আমি দুনিয়ার বুকের ভিতরে জীবিত কবর দিয়ে দিয়েছি।
হযরত কায়েস বিশ্বনবীকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার 8জন কন্যা সন্তান ছিল যাদেরকে আমি দুনিয়ার বুকের ভিতরে জীবিত কবর দিয়ে দিয়েছি।
আল্লাহর নবী তখন কায়েসকে বলল, তোমার 8জন কন্যা সন্তানকে জীবিত দাফন করেছো, তোমার মনের ভিতরে কি একটু মায়া লাগে নাই?
আল্লাহর নবী তখন কায়েসকে বলল, তোমার 8জন কন্যা সন্তানকে জীবিত দাফন করেছো, তোমার মনের ভিতরে কি একটু মায়া লাগে নাই?
তোমার মনের ভিতরে কি একটু খারাপ লাগে নাই?
তোমার মনের ভিতরে কি একটু খারাপ লাগে নাই?
তোমার কি একটু কষ্ট লাগে নাই?
তোমার কি একটু কষ্ট লাগে নাই?
কায়েস তখন বিশ্বনবীকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কষ্ট যে আমার অন্তরে লাগে নাই বিষয়টা এমন নয়।
কায়েস তখন বিশ্বনবীকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কষ্ট যে আমার অন্তরে লাগে নাই বিষয়টা এমন নয়।
আমি যখন আমার কন্যা সন্তানগুলাকে মাটির ভিতরে, এই বালুর ভিতরে, মরুভূমির ভিতরে যখন জীবিত দাফন করতাম, আটজনের ভিতরে একটা কন্যা সন্তানের জন্য আমার অন্তরে একটু বেশি কষ্ট লেগেছে।
আমি যখন আমার কন্যা সন্তানগুলোকে মাটির ভিতরে, এই বালুর ভিতরে, মরুভূমির ভিতরে যখন জীবিত দাফন করতাম, আটজনের ভিতরে একটা কন্যা সন্তানের জন্য আমার অন্তরে একটু বেশি কষ্ট লেগেছে।
ইয়া ইয়া হাবিবাল্লাহ, আমার একজন কন্যা সন্তানকে আমি যখন বালুর ভিতরে দাফন করতেছিলাম, আমি যখন কবর খুঁড়তেছিলাম, কবর খুঁড়তে খুঁড়তে যখন ওই কন্যা সন্তানটাকে কবরের ভিতরে শুইয়ে দিয়েছি, এই কবরের ভিতরে শুইয়ে দেওয়ার পরে আমার দাড়ির ভিতরে কিছু বালু লেগে গিয়েছিল। বালু লাগার পরে আমার কন্যা সন্তানকে আমি কবরের ভিতরে শুইয়ে দিয়েছি, আর আমার কন্যাটা আমার দাড়ি ঝাড়া দিয়ে বলতেছে, আব্বা জান, আপনার দাড়িতে বালু লেগে গিয়েছে গো আব্বা জান, আপনার দাড়িটা একটু আমি পরিষ্কার করে দেই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই সময় আমার কন্যার প্রতি এত মায়া লেগেছিল, ওই সময় আমার কন্যার প্রতি আমার অন্তরের ভিতরে এত ভালোবাসা ছিল, কিন্তু আমি তো গোত্রের লিডার, আমি যদি এই কাজ না করি তাহলে গোত্রের মানুষগুলো তো আমাকে খারাপ মনে করবে। ইয়া রাসূলুল্লাহ, আমি ওই সময় কিছুই মনে না করে যত তাড়াতাড়ি সম্ভব আমার ওই কন্যাটাকে আমি কবরস্থ করে দিলাম, জীবিত কবর দিয়ে ওই জায়গা থেকে আমি চলে আসলাম। বিশ্বনবীর পাশ থেকে আরেক সাহাবা কায়েসকে বলতেছে, ও কায়েস, তোমার কি আর কোনো কন্যার জন্য কি মনে কষ্ট লাগে নাই? কায়েস তখন বলতেছে, হ্যাঁ, আরেকজন কন্যা ছিল যার জন্য আমার মনে অনেক কষ্ট হয়েছিল। বিশ্বনবীকে উদ্দেশ্য করে, সাহাবাদেরকে উদ্দেশ্য করে কায়েস তখন বলতেছে, ও আল্লাহর নবীর সাহাবারা, বিশ্বনবী আপনি শোনেন, আমার আরেকজন কন্যা ছিল এত সুন্দরী দেখতে, তার মুখের ভাষা এত মিষ্টি ছিল যে কেউ তার সাথে কথা বললে পাগল হয়ে যেত। এমন সুন্দরী একটা কন্যাকে যখন আমি কবরস্থ করতেছিলাম, কবরস্থ করার সময় ওই কন্যাটাকে আমি কবরস্থ প্রায় করেই ফেলেছি। ওই কন্যাটা আমাকে জিজ্ঞাসা করলো, আব্বা জান, আপনি আমাকে জীবিত কেন এই কবরের ভিতরে শুইয়ে দিয়েছেন? আমার দোষটা কি গো আব্বা জান? আমি আপনার কাছে কি অপরাধ করেছি গো আব্বা জান? আপনি যদি একটু আমাকে বলতেন, আপনি কেন আমাকে জীবিত কবর দিয়ে আমাকে হত্যা করতেছেন গো আব্বা জান? যখন এই সুন্দরী কন্যা আমাকে এই প্রশ্নটা করলো, আমি কায়েসের জবাব দেওয়ার মতো কোনো কথা আমার কাছে ছিল না। ওই সময় আমি আমার কন্যাকে কি জবাব দেব? আমার কন্যাকে আমি জীবিত দাফন করে ওই জায়গা থেকে চলে আসলাম। আবার কায়েস বলতেছে, আরেকজন কন্যার জন্য আরো কষ্ট লেগেছে। আমি একবার সফরে বের হয়েছিলাম ব্যবসার কাজে, আমি আমার স্ত্রীকে গর্ভবতী রেখে, বাসায় গর্ভবতী রেখে আমি সফরে বের হয়ে গিয়েছিলাম। সফর থেকে ফিরে এসে যখন স্ত্রীকে জিজ্ঞাসা করলাম, তোমার গর্ভ থেকে কি সন্তান জন্মগ্রহণ করেছে? কায়েসের স্ত্রী কায়েসকে বলতেছে, আমার গর্ভ থেকে একটা মৃত সন্তান জন্মগ্রহণ করেছিল।
কায়েস তখন বিশ্বনবীর কাছে বর্ণনা করতেছে যে আমার স্ত্রী একটা কন্যা সন্তান জন্ম দিয়েছিল। আমার স্ত্রী জানতো যদি আমি এই বিষয়টা জানি তাহলে আমি আমার কন্যাটাকে জীবিতই দাফন করে দেব। আমার স্ত্রী চাচ্ছিল যে এই কন্যা সন্তানটাকে জীবিত রেখে তাকে লালন পালন করে বড় করে তুলবে। এজন্য যখন আমি সফর থেকে ফিরে আসলাম, আমার স্ত্রী আমার কন্যাটাকে আমার কাছ থেকে বাঁচানোর জন্য আমার স্ত্রী আমাকে বলল যে আমার গর্ভ থেকে একটা মৃত সন্তান জন্মগ্রহণ করেছে। আমি ওইটা বিশ্বাস করে নিয়েছি। স্ত্রীকে আমি আর কিছু বললাম না। যখন 2 বছর অতিবাহিত হয়ে গেল, 2 বছর অতিবাহিত হয়ে যাওয়ার পরে আমি একদিন ঘরের ভিতরে এসেছি। ঘরের ভিতরে আসার পরে দেখতেছি যে আমার এক ঘরের ভিতরে একটা সুন্দর ফুটফুটে কন্যা সন্তান দেখা যায়। ওই সময় আমার স্ত্রীকে জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার, এই কন্যা সন্তান আমার ঘরের ভিতরে কি করে, এইটা কোত্থেকে আসলো? কায়েসের স্ত্রী তখন কায়েসকে বলতেছে, ওগো, তুমি যখন সফরে গিয়েছিলা ওই সময় তুমি তো দেখেছিলে আমি গর্ভবতী ছিলাম, আমি তো তোমাকে মিথ্যা কথা বলেছি যে আমার গর্ভ থেকে একটা মৃত সন্তান জন্মগ্রহণ করেছে, কিন্তু আমার গর্ভ থেকে মৃত সন্তান নয়, এই কন্যা সন্তান তাই আমার গর্ভ থেকে জন্মগ্রহণ করেছে। আরও যখন কয়েক বছর অতিবাহিত হয়ে গেল, কায়েস এবার জাহিলিয়াতের তার মনোভাব বিশ্বনবীকে সে বর্ণনা করতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই সময় আমার অন্তরের ভিতরে, ওই সময় তো ইসলামের কোনো জিনিস ছিল না, আল্লাহর একত্ববাদের কোনো বিশ্বাস ছিল না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই সময় জাহিলিয়াতে যুগের বর্বর যেই চিন্তা চেতনা ওই সময় আমার মাথার ভিতরে ছিল। আমি তখন চিন্তা করলাম, আমার গোত্রের ভিতরে আমি একজন লিডার, আমি একজন সর্দার, আমার কথায় আমার গোত্রের সবাই চলাফেরা করে, আমি যা বলি ওইটা শুনতে আমার গোত্রের লোকেরা বাধ্য হয়ে যায়। সুতরাং আমি যদি আমার এই কন্যাটাকে জীবিত রাখি তাহলে তার গোত্রের লিডার আমি থাকতে পারবো না, এই গোত্রের সর্দার তো আমি থাকতে পারবো না, আমাকে তো গোত্রের সর্দার থেকে বহিষ্কার করে দেওয়া হবে, কেউ আর আমার কথা শুনবে না, গোত্রের ভিতরে আমাকে আর কেউ সম্মান দিবে না। ওই সময় আমার স্ত্রীকে আমি একদিন বললাম, ও আমার প্রাণের স্ত্রী, আমাদের যেই কন্যা সন্তান রয়েছে এই কন্যা সন্তানকে একটু সাজিয়ে গুজিয়ে দাও, তাকে একটু বাহির থেকে বেরিয়ে একটু ঘুরিয়ে নিয়ে আসি। আমার স্ত্রী বারবার আমাকে বলতেছিল, আমার প্রাণপ্রিয় স্বামী, আপনি তো আমার সব কন্যা সন্তানকে জীবিত দাফন করে দিয়েছেন, আপনার কাছে অনুরোধ জানাই অন্তত পক্ষে আমার এই কন্যাটাকে আপনি জীবিত দাফন কইরেন না। দরকার হয় এই কন্যার পরিচয় সমাজের ভিতরে আমরা দেব না, তারপরে ওই কন্যাটাকে আপনি জীবিত দাফন করবেন না। কায়েস বলতেছে, সমস্যা নাই, তাকে একটু সাজিয়ে দাও, তাকে একটু বাইরে থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসে, তাকে একটু সাজিয়ে দাও, তাকে দাফন করব না।
কায়েস বিশ্বনবীকে বর্ণনা করতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্ত্রীকে যখন বললাম আমার ওই কন্যাটাকে সাজিয়ে দিতে, আমার ওই কন্যাটা দেখতে খুবই মিষ্টি ছিল, খুবই সুন্দর ছিল।
কায়েস বিশ্বনবীকে বর্ণনা করতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্ত্রীকে যখন বললাম আমার ওই কন্যাটাকে সাজিয়ে দিতে, আমার ওই কন্যাটা দেখতে খুবই মিষ্টি ছিল, খুবই সুন্দর ছিল।
আমার স্ত্রী ওই কন্যাটাকে খুবই সুন্দর করে সাজিয়ে গুজিয়ে আমার হাতে দিয়ে দিল।
আমার স্ত্রী ওই কন্যাটাকে খুবই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমার হাতে দিয়ে দিল।
আমার ওই কন্যাটাকে নিয়ে অনেক দূরে হাঁটতেছি হাঁটতেছি মরুভূমির ভিতরে এক জায়গায় গিয়ে দাঁড়িয়ে গেলাম।
আমার ওই কন্যাটাকে নিয়ে অনেক দূরে হাঁটতেছি হাঁটতেছি মরুভূমির ভিতরে এক জায়গায় গিয়ে দাঁড়িয়ে গেলাম।
ধুধু মরুভূমি প্রান্তর, চারিদিকে কোনো গাছপালা নাই, কোনো মানুষজন, কোনো কিছুই নাই।
চারিদিকে কোনো গাছপালা নাই, কোনো মানুষজন, কোনো কিছুই নাই।
এমন একটা ধুধু মরুভূমি প্রান্তরের ভিতরে গিয়ে আমি একটা গর্ত খোঁড়া শুরু করলাম।
এমন একটা প্রান্তরের ভিতরে গিয়ে আমি একটা গর্ত খোঁড়া শুরু করলাম।
আমার ওই কন্যাটা এই আমাকে গর্ত খোঁড়া দেখে আমার ওই কন্যাটাও আমার সাথে গর্ত করার জন্য আমাকে সাহায্য করতেছিল।
আমার ওই কন্যাটা এই আমাকে গর্ত খোঁড়া দেখে আমার ওই কন্যাটাও আমার সাথে গর্ত করার জন্য আমাকে সাহায্য করতেছিল।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ওই কন্যা সন্তান তো এইটা জানতো না যে ওই কন্যাটা নিজের কবর নিজেই খুঁড়তেছে, এইটা তো আমার ওই কন্যা সন্তান ওই সময়ে বুঝতে পারে নাই।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ওই কন্যা সন্তান তো এইটা জানতো না যে ওই কন্যাটা নিজের কবর নিজেই খুঁড়তেছে, এইটা তো আমার ওই কন্যা সন্তান ওই সময় বুঝতে পারে নাই।
আমি যে আমার কন্যাকে এই জায়গায় জীবিত দাফন করে দেবো গো রাসূলুল্লাহ, আমার কন্যা ওই সময়ে টের পায় নাই।
আমি যে আমার কন্যাকে এই জায়গায় জীবিত দাফন করে দেবো রাসূলুল্লাহ, আমার কন্যা ওই সময় টের পায় নাই।
যখন কবর করা সম্পূর্ণ হয়ে গেল, আমি আমার কন্যাকে মাটির ভিতরে শুইয়ে দিয়ে, মরুভূমির ভিতরে শুইয়ে দিয়ে আমার কন্যার দু হাত আর দুইটা পা রশি দিয়ে শক্ত করে বেঁধে ফেললাম।
যখন কবর করা সম্পূর্ণ হয়ে গেল, আমি আমার কন্যাকে মাটির ভিতরে শুইয়ে দিয়ে, মরুভূমির ভিতরে শুইয়ে দিয়ে আমার কন্যার হাত আর পা রশি দিয়ে শক্ত করে বেঁধে ফেললাম।
শক্ত করে বাঁধার পরে আমার কন্যা তখন বুঝে গিয়েছে যে আমাকে জীবিত দাফন করা হবে।
শক্ত করে বাঁধার পরে আমার কন্যা তখন বুঝে গিয়েছে যে আমাকে জীবিত দাফন করা হবে।
তখন আমার কন্যা আমাকে আব্বা জান বলে বলে ডাক দিয়ে দিয়ে বলতেছে, ও আব্বা জান, আমার কি অপরাধ গো আব্বা জান, আপনি কেন আমাকে এই মরুভূমির ভিতরে জীবিত দাফন করবেন গো আব্বা জান?
তখন আমার কন্যা আমাকে আব্বা জান বলে বলে ডাক দিয়ে দিয়ে বলতেছে, আব্বা জান, আমার কি অপরাধ আব্বা জান, আপনি কেন আমাকে এই মরুভূমির ভিতরে জীবিত দাফন করবেন আব্বা জান?
কায়েসকে তখন তার কন্যা, জীবিত কন্যা তাকে জিজ্ঞাসা করতেছে, আব্বা জান, আপনি আমাকে জীবিত দাফন কইরেন না গো আব্বা জান, দরকার হলে সমাজের ভিতরে আপনার পরিচয়, আপনি যে আমার পিতা, এইটা আমি কাউকেই বলবো না।
কায়েসকে তখন তার কন্যা, জীবিত কন্যা তাকে জিজ্ঞাসা করতেছে, আব্বা জান, আপনি আমাকে জীবিত দাফন কইরেন না গো আব্বা জান, দরকার হলে সমাজের ভিতরে আপনার পরিচয়, আপনি যে আমার পিতা, এইটা আমি কাউকেই বলবো না।
এই সমাজের ভিতরে আপনি যে আমার পিতা, এই পরিচয়, আপনি আমার পিতা, পিতার পরিচয় সমাজের ভিতরে কারোর কাছেই দেব না গো আব্বা জান।
এই সমাজের ভিতরে আপনি যে আমার পিতা, এই পরিচয়, আপনি আমার পিতা, পিতার পরিচয় সমাজের ভিতরে কারোর কাছেই দেব না গো আব্বা জান।
তারপরেও আপনি আমাকে জীবিত এই মরুভূমির ভিতরে দাফন কইরেন না গো আব্বা জান।
তারপরে আপনি আমাকে জীবিত এই মরুভূমির ভিতরে দাফন কইরেন না গো আব্বা জান।
কায়েস মনের ভিতরে এত পরিমাণ জাহিলিয়াতের বর্বর চিন্তা ছিল, ওই কন্যার কোনো কথাই শুনল না।
মনের ভিতরে এত পরিমাণ জাহিলিয়াতের বর্বর চিন্তা ছিল, ওই কন্যার কোনো কথাই শুনল না।
জাহিলিয়াতের যুগের ভিতরে কায়েস তার সন্তানকে, তার কন্যা সন্তানকে কবরের ভিতরে দাফন করে দিল।
জাহিলিয়াতের যুগের ভিতরে কায়েস তার সন্তানকে, তার কন্যা সন্তানকে কবরের ভিতরে দাফন করে দিল।
দাফন করে দেওয়ার পরে যত দ্রুত সম্ভব বালু দিয়ে ওই কবরটাকে ঢেকে দিল।
দাফন করে দেওয়ার পরে যত দ্রুত সম্ভব বালু দিয়ে ওই কবরটাকে ঢেকে দিল।
কায়েস বিশ্বনবীকে বর্ণনা করতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই সময় আমার অন্তরের ভিতরে এত পরিমাণ কষ্ট লেগেছে গো রাসূলুল্লাহ, আমার ওই কন্যা সন্তানের জীবনের সর্বশেষ কথা ছিল এইটা।
কায়েস বিশ্বনবীকে বর্ণনা করতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই সময় আমার অন্তরের ভিতরে এত পরিমাণ কষ্ট লেগেছে গো রাসূলুল্লাহ, আমার ওই কন্যা সন্তানের জীবনের সর্বশেষ কথা ছিল এইটা, যখন আমার কন্যা সন্তানকে আমি মরুভূমির ভিতরে দাফন করে দিলাম, দাফন করে দেওয়ার পরে আমার কন্যা সন্তান আমাকে আব্বাজান বলে ডাকতে ডাকতে দুনিয়া থেকে বিদায় নিয়ে
যখন আমার কন্যা সন্তানকে আমি মরুভূমির ভিতরে দাফন করে দিলাম, দাফন করে দেওয়ার পরে আমার কন্যা সন্তান আমাকে আব্বা জান বলে ডাকতে ডাকতে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল।
আমার কন্যার সর্বশেষ কথা ছিল, ইয়া আব্বা জান, আমাকে আপনি কেন মারতেছেন?
সর্বশেষ কথা ছিল, কেন মারতেছে?
এমনকি ওই সময় আমি এত পরিমাণ জাহিলিয়াতের ভিতরে ডুবেছিলাম, আমার এই কন্যা সন্তানকে মৃত্যু নিশ্চিত করার জন্য সাইড থেকে একটা পাথর নিয়ে এসে ওই কন্যা সন্তানের কবরের ভিতরে জোরে ছুঁড়ে মেরেছি।
এমনকি ওই সময় আমি এত পরিমাণ জাহিলিয়াতের ভিতরে ডুবেছিলাম, আমার এই কন্যা সন্তানকে মৃত্যু নিশ্চিত করার জন্য সাইড থেকে পাথর নিয়ে এসে ওই কন্যা সন্তানের কবরের ভিতরে জোরে ছুঁড়ে মেরেছি।
ওই কবরের ভিতর থেকে ফিনকি দিয়ে রক্ত বের হয়ে আমার শরীরের ভিতরে লেগে গিয়েছে গো রাসূলুল্লাহ।
ওই কবরের ভিতর থেকে রক্ত বের হয়ে আমার শরীরের ভিতরে লেগে গিয়েছে।
ওই সময় এত পরিমাণ কষ্ট হয়েছে, কিন্তু জাহিলিয়াতের যুগের বর্বর চিন্তা চেতনার কারণে আমি ওই জায়গা থেকে ফিরে আসতে পারি নাই।
রাসূলুল্লাহ, ওই সময় এত পরিমাণ কষ্ট হয়েছে, কিন্তু জাহিলিয়াতের যুগের বর্বর চিন্তা চেতনার কারণে আমি ওই জায়গা থেকে ফিরে আসতে পারি নাই।
এই জন্য জাহিলিয়াতের যুগের ভিতরে যখন কোনো কন্যা সন্তান হতো, এই কন্যা সন্তান হওয়ার পরে ওই সকল মানুষগুলো তাদেরকে অসম্মান বোধ করত, মনে করত কন্যা সন্তান আমাদের জন্য অসম্মান, কন্যা সন্তান আমাদের জন্য অপয়া।
এই জন্য জাহিলিয়াতের যুগের ভিতরে যখন কোনো কন্যা সন্তান হতো, এই কন্যা সন্তান হওয়ার পরে ওই সকল মানুষগুলো তাদেরকে অসম্মান বোধ করত, মনে করত কন্যা সন্তান আমাদের জন্য অসম্মান, কন্যা সন্তান আমাদের জন্য অপয়া।
এই কন্যা সন্তানের কারণে সমাজের ভিতরে আমি হয়তো মুখ দেখাতে পারবো না।
এই কন্যা সন্তানের কারণে সমাজের ভিতরে আমি হয়তো মুখ দেখাতে পারবো না।
জাহিলিয়াতের যুগের বর্বরতার সময় কন্যা সন্তান হলে তারা ওই কন্যা সন্তানকে নিয়ে জীবিত মাটির ভিতরে দাফন করে দিত।
জাহিলিয়াতের যুগের বর্বরতার সময় কন্যা সন্তান হলে তারা ওই কন্যা সন্তানকে নিয়ে জীবিত মাটির ভিতরে দাফন করে দিত।
রব্বুল আলামিন কোরআনুল কারিমের ভিতরে বলেন, ওয়া ইযা বুশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দাও ওয়া হুয়া কাযীম।
রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়া ইযা বুশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম।
আর যখন তাদের কাউকে কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয়, জাহিলিয়াতের যুগের ভিতরে যখন কাউকে কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয়, তাদের মুখগুলো খারাপ হয়ে যায়, তাদের চিন্তাগুলো খারাপ হয়ে যায়।
আর যখন তাদের কাউকে কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয়, জাহিলিয়াতের যুগের ভিতরে যখন কাউকে কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয়, তাদের মুখগুলো খারাপ হয়ে যায়, তাদের চিন্তাগুলো খারাপ হয়ে যায়।
ওই জাহিলিয়াতের যুগের বর্বর চিন্তা চেতনার দিকে তাকালে আর বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী যদি আমাদের সমাজের দিকে তাকানো যায়, আমাদের ভিতরে দেখা যায় যে আমাদের সমাজের ভিতরে এমন কিছু মানুষ আছে যে যাদের কন্যা সন্তান হলে ওদের মুখটাও খারাপ হয়ে যায়।
ওই জাহিলিয়াতের যুগের বর্বর চিন্তা চেতনার দিকে তাকালে আর বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী যদি আমাদের সমাজের দিকে তাকানো যায়, আমাদের ভিতরে দেখা যায় আমাদের সমাজের ভিতরে এমন কিছু মানুষ আছে যে যাদের কন্যা সন্তান হলে ওদের মুখটাও খারাপ হয়ে যায়।
আমাদের সমাজের ভিতরে এমন কিছু মানুষ আছে যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে শুধু কন্যা সন্তান দেয়।
আমাদের সমাজের ভিতরে এমন কিছু মানুষ আছে আল্লাহ রাব্বুল আলামিন তাকে শুধু কন্যা সন্তান দেয়।
তো কন্যা সন্তান হওয়ার কারণে তাদের মন খারাপ হয়ে যায়, তাদের মুড খারাপ হয়ে যায়, আল্লাহ শুধু আমাকে কন্যা সন্তান কেন দেয়?
কন্যা সন্তান হওয়ার কারণে তাদের মন খারাপ হয়ে যায়, খারাপ হয়ে যায়। আল্লাহ শুধু আমাকে কন্যা সন্তান কেন দেয়?
আবার কিছু মানুষ আছে যাদেরকে আল্লাহ শুধু ছেলে সন্তান দেয়, কন্যা দেয় না, তাদের মন আবার খারাপ হয়ে যায়।
আবার কিছু মানুষ আছে যাদেরকে আল্লাহ ছেলে সন্তান দেয়, কন্যা দেয় না, তাদের মন আবার খারাপ হয়ে যায়।
আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের স্পষ্ট ভাষ্য, আল্লাহ তাআলা বলতেছে যে আমি আল্লাহ চাইলে যাকে চাই তাকে শুধু কন্যা সন্তান দেই, যাকে চাই তাকে শুধু ছেলে সন্তান দেই, যাকে চাই কন্যা আর ছেলে উভয়টাই দেয়, আবার যাকে চাই না তাকে কন্যা ছেলে কোনো কিছুই দেয় না।
আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের স্পষ্ট ভাষ্য, আল্লাহ তাআলা বলতেছে যে আমি আল্লাহ চাইলে যাকে চাই তাকে শুধু কন্যা সন্তান দেই, যাকে চাই তাকে শুধু ছেলে সন্তান দেই, যাকে চাই কন্যা আর ছেলে উভয়টাই দেয়, আবার যাকে চাই না তাকে কন্যা ছেলে কোনো কিছুই দেয় না।
এটা আল্লাহ তাআলা কোরআনে স্পষ্টভাবে বলে দিয়েছে যে যাকে চায় আল্লাহ ছেলেও দেয় মেয়েও দেয়, যাকে চায় শুধু ছেলে দেয়, যাকে চায় শুধু মেয়ে দেয়, আবার যাকে চায় না আপনি সারা দুনিয়ার সব ডাক্তার, সব সায়েন্টিস্ট সবার কাছে গিয়ে যত প্রকার ওষুধ, যত প্রকার মেডিসিন যাই খান না কেন, আল্লাহ আপনাকে দেবে না।
আল্লাহ তাআলা কোরআনে স্পষ্টভাবে বলে দিয়েছে যে যাকে চায় আল্লাহ ছেলেও দেয় মেয়েও দেয়, যাকে চায় শুধু ছেলে দেয়, যাকে চায় শুধু মেয়ে দেয়, আবার যাকে চায় না আপনি সারা দুনিয়ার সব ডাক্তার, সব সায়েন্টিস্ট সবার কাছে গিয়ে যত প্রকার ওষুধ, যত প্রকার মেডিসিন যাই খান না কেন, আল্লাহ আপনাকে দেবেন।
আপনার ছেলেও হবে না, মেয়েও হবে না, কোনো কিছুই হবে না।
আপনার ছেলেও হবে না, মেয়েও হবে না, কোনো কিছু হবে না।
এটা আল্লাহ তাআলার স্পষ্ট কথা।
এটা আল্লাহ তাআলার।